অরিজিনাল কেবিন, মাত্র কোনো গুড কন্ডিশন, শোরুম কন্ডিশন,
শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন। 515 কিলোমিটার চলছে,
15 কিলোমিটার চলছে, কাগজপত্র কমপ্লিট, মালিকানা তো এটা নিটল মোটরস থেকে দেওয়া হবে।
অল কমপ্লিট। একটা ডাইরেক্ট নিটল মাল থেকে যে কিনবে তার নামে সরাসরি মালিকানা।
ও কেবিন কি অরিজিনাল ভাই?
অরিজিনাল আমাদের নামে যে কিনবে তার নামে সরাসরি মালিকানা, ইফার থেকে সরাসরি মালিকানা।
সরাসরি মালিকানা ইফার থেকে, ইফার থেকে সরাসরি মালিকানা। স্ক্রিন প্রাইস দিতেছেন কত ভাই?
অরিজিনাল কেবিন, ইঞ্জিন যা কিছু দেখতেছেন সব এখনো গাড়ির লগের অরিজিনাল, অরিজিনাল।
কেবিন অরিজিনাল। এটা মানে 80 না 80,000 না 76,000 কিলো চলতে গেছে,
এটা মাত্র 86,000 কিলোমিটার চলা গাড়ি, 86,000 kilometre, canter body,
86,000 কিলোমিটার। এটা Canter body, canter body. বন্ধুরা আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের বর্তমান এই মাস বলছি আমরা মেলা চলছে, তো বর্তমান মেলার মাধ্যমে আমি কি কি গাড়ি আমাদের কাছে এখন কালেকশন আছে, ফ্রেশ ফ্রেশ গাড়ি, অরিজিনাল কেবিনের গাড়ি, এবং সম্পূর্ণ ভিডিওটা না টেনে সবাই দেখবেন।
রেজিস্ট্রেশন 13 নাকি?
হয়েছে কেমন? তো বন্ধু প্রথমে যেটা দেখাচ্ছি আমরা ঢাকা মেট্রো 118406, এই গাড়িটা আইজার বলবো 2013 সালের লাস্টের গাড়ি, কাগজ পাবেন কমপ্লিট, স্মার্ট কার্ডের মালিকানা ব্লু বুক, আর নিচে থাকবে কাঠ বডি, বডি থাকবে 18.5 ফিট। এটা ড্রাইভার বাইকের জন্য কি অবস্থা, কেমনে কেমনে দিবেন কত যাবো ভাই,
এটা গাড়ির দাম পড়বে ভাই,
কেমনে কি মেলার মাধ্যমে কেমনে কি দিবেন কোন?
মেলার মাধ্যমে আপনারা এসে আছে, বর্তমানে মেলা চলছে, এই মেলা উপলক্ষে আপনাদের জন্য অনেক ডিসকাউন্ট আছে।
হুম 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 আচ্ছা, এটা আজকের প্রাইস কত রাখছেন? লাখ 4.10, কত?
10.5, 10.5, জি অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে, অবশ্যই।
10.5 লাখ। ড্রাইভার সাহেব আসলে কিছু কমানো যাবে? ডিসকাউন্ট আছে। বিশ্ব লাইচার।
I sir,
next কোনটা দেখাইবেন?
নেক্সট এই Leyland partner পাবেন, অরিজিনাল কেবিন, 18 মডেল,
Leyland partner কাভারবেন, original কেবিন, 2018 মডেল, 18 লাস্টের রেজিস্ট্রেশন, মানে ডিসেম্বরের রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন, কাগজপাতি একদম পারফেক্ট, 6 চাক্কা নতুন, 6 চাক্কা নতুন, জি
পারফেক্ট। ঢাকা মেট্রো 55 15 73 33, 6 চাকা নতুন। আচ্ছা, বডি কয় ফিট?
13, 13.5 ফিট,
13.5 ফিট, উত্তর
ভিতরে ভিতরে 7।
ভিতরে ভিতরে 7 বুঝছি।
হ্যাঁ,
এটার মালিকানা কেমনে দিবেন?
মালিকানা ছাড়পত্র আমাদের নামে, যে কিনবে তার নামে সরাসরি মালিকানা, ইফার থেকে সরাসরি মালিকানা।
সরাসরি মালিকানা ইফার থেকে, ইফার থেকে সরাসরি মালিকানা। স্ক্রিন প্রাইস দিতেছেন কত ভাই? এটা
এটার প্রাইস দিতেছি
11 লাখ।
11 লাখ, জি
ভাই যাও ভাই, এরম নরমে কতক্ষণ? 11 লাখ দিলে পাচ্ছেন আপনারা 11 লাখ।
11 লাখ, 11 লাখ, 11 লাখ। আসুক, আসলে দেখলে পছন্দ হলে আমাদের মেলা উপলক্ষে কিছু ডিসকাউন্ট অবশ্যই রাখবে।
এই ড্রাইভারটা যারা ঢাকার ভিতরে ধনতানো নাম্বার গাড়ি খুঁজতেছেন কম বাজারের ভিতরে 407 55 গাড়ি ফিল্ড নেবেন, তারা এই গাড়ি এক নজর হলে দেখে যাবেন, চাক্কাই ফ্রেশ।
হ্যাঁ দেখান, খুব ভালো। Tata 709,
হ্যাঁ টাটা স্যার,
16.5 ফিট কাভার,
হ্যাঁ ঢাকা ড 12 13 68, যা আছে অরিজিনাল,
1368, অরিজিনাল, কোনো মাইলের হিস্টোরি নাই, কোনো রং আলাদা রং লাগানো নাই, যা আছে সম্পূর্ণ অরিজিনাল।
অরিজিনাল। কত হাজার কিলো চলছে?
এটা মাত্র
63,000 কিলো চলছে,
63,515 কিলোমিটার চলছে,
15 কিলোমিটার চলছে। কাগজপত্র কমপ্লিট, মালিকানা তো এটা নিটল মোটরস থেকে দেওয়া হবে।
অল কমপ্লিট। একটা ডাইরেক্ট নিটল মাল থেকে যে কিনবে তার নামে সরাসরি মালিকানা।
ও কেবিন কি অরিজিনাল ভাই?
অরিজিনাল কেবিন, চাকার কন্ডিশন মোটামুটি ভালো, দুটা চাকা নতুন দেওয়া হবে।
দুটা টায়ার নতুন দেওয়া হবে নাকি?
আর মেলা উপলক্ষে আসলে কিছু ডিসকাউন্ট থাকবে।
তাহলে এটা তো সম্পূর্ণ অরিজিনাল কেবিন, বাংলা কোনো রং মারা হয় নাই।
অরিজিনাল কেবিন, কোনো রং মারা হাত দেওয়া হয় নাই কেবিনে, ইঞ্জিনে কোনো হাত দেওয়া হয় নাই, এখনো পুরো ইনটেক গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকের প্রাইস কত?
এটার আজকের প্রাইস 14.5, এক জোড়া টায়ার নতুন দেওয়া হবে মেলা উপলক্ষে, আরো ডিসকাউন্ট সুযোগ থাকবে।
14.5। এক জোড়া টায়ার নতুন দেওয়া হবে মেলা উপলক্ষে। আরো কথা বলার সুযোগ পাবেন, ডিসকাউন্টের সুযোগ পাবেন।
হ্যাঁ,
কালকে রাতে কি কি গাড়ি আনছেন,
কালকে রাত্রে আনছি দুইটা 407,
কি অবস্থা গাড়িটির?
22-এর মডেল, একদম প্যাকেট গাড়ি,
বেশি রেজিস্ট্রেশন প্যাকেট গাড়ি, ওই গাড়ি 231403 গাড়ি বিক্রি করা হবে। মালিকানা জমা কিন্তু একটা, এটা কিন্তু সম্পূর্ণ মালিকানা জমা একটাই, উত্তরা বিআরটি নাম্বার। গাড়ি নেওয়ার আগে কিন্তু মালিকানা চেঞ্জ করে গাড়ি নিতে হবে। তো বন্ধুরা, গতকালকে রাতে 2022-এর 407 ক্যান্টার বডি, এই গাড়িটা আমরা কালকে ক্রয় করে আনছি, মেলার মাধ্যমে আজকে বিক্রি করবো ইনশাল্লাহ। সবাই যারা দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, স্ক্রিন নাম্বার দেওয়ার যোগাযোগ করেন। সম্পূর্ণ ক্যাশ টাকায় আমাদের গাড়িগুলো কিন্তু বিক্রি করে থাকি, আমরা কিন্তু কিস্তিতে বিক্রি করি না।
কাগজপাতি পারফেক্ট,
এইটা হলো 2022-এর গাড়ি, অরিজিনাল কেবিন, মাত্র
শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন।
গুড কন্ডিশন, শোরুম কন্ডিশন। হ্যাঁ
এখনো গাড়ির ইঞ্জিন কেবিন কিছুতে হাত দেওয়া হয় নাই, চাকাগুলো এখনো নতুন।
হ্যাঁ,
এই গাড়িটা যারে যে দেখবেন তারে পছন্দ হবে, শুধু আইসা বললে, কথাবার্তা বললে নিয়ে যেতে পারেন, নিবেন, চালাবেন, আর হলো টাকা কামাবেন।
এটা হলো হচ্ছে 13 ফিট বডি। টাকা কামাবেন, আর কি কামাবেন?
হ্যাঁ, শুধু টাকা,
শুধু টাকা কামাবে, টাকা কামার মেশিন এটা।
এটা টাকা কামানোর মেশিন,
বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আরেকটা গাড়ি দেখাবো, এটার পাশাপাশি এই গাড়িটা সম্পূর্ণ দেখবেন। এই যে যা আছে A to Z new model condition. আর এটা নিউ মডেল ড্যাশবোর্ড, আগে চকচকাতে দেখে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
একদম চকচক করতেছে,
যে কোনো মার খাওয়া থাকে এখানে আসলে বোঝা যাবে যে কোনো গাড়ি মার খাইছে কিনা।
একদম চকচক করতেছে
জামাল ভাই, কাগজ তো কমপ্লিট।
ভাই, কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মেলাতে কিরকম প্রাইসে বিক্রি করবেন?
এটার দাম দিছি 15 লক্ষ টাকা। আসি পছন্দ হলে তার জন্য ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
ডিসকাউন্ট থাকবে। মালিকানা কিভাবে দিবেন?
মালিকানা সরাসরি সে তাকে মালিক বানাই দেওয়া হবে।
মালিক বানায় দেওয়া হবে।
হ্যাঁ, আগে মালিকানা নিবে, তারপর গাড়ি দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। পাশাপাশি যে BX3 গাড়ি যে বুকিং হয়ে গেছে,
এই যে পাশের আছে, ওটাও দেখতে পারে, ওটা তো আমাদের বিক্রি হয়ে গেছে, তারপরে দেখুক আমাদের দর্শকেরা দেখুক।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, যে BX3 2018 সালের গাড়ি, এটা আমার এক ছোট ভাই বুকিং করছে, মানে এই সপ্তাহে ডেলিভারি নিবে। এই গাড়িটা আমাদের বিক্রি হয়েছে 15 লক্ষ টাকা, 18 মডেল গাড়ি, A to Z fresh, BX3 20 feet all steel. এই গাড়িটা বিক্রি হয়ে গেছে গা। এই গাড়ির জন্য কেউ ফোন দিবেন না। আর যারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতেছেন অবশ্যই
মেলার প্রাঙ্গণে নিতে পারি না বিদায় আপনাদেরকে একটু এক্সট্রা ভাবে ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি।
এক্সট্রা ভিডিওটা দেখানো হচ্ছে, এক্সট্রা এক্সট্রা। এটা কিন্তু 2022-এর গাড়ি,
এটা 2022-এর গাড়ি, অরিজিনাল কেবিন, ইঞ্জিন যা কিছু দেখতেছেন সব এখনো গাড়ির লগের অরিজিনাল, অরিজিনাল।
ক্যাবের অরিজিনাল। এটা মানে 80 না 80,000 না 76,000 কিলো চলতে গাড়িটা,
এটা মাত্র 86,000 কিলোমিটার চলা গাড়ি, 86,000 kilometre, Canter body,
86,000 কিলোমিটার। এটা Canter body, Canter body, 12 feet, 12.5 feet body, 12.5 feet body, খুব ভালো,
12.5 feet. চাকার কন্ডিশনও খুব ভালো এবং গাড়িটা যা দেখতেছেন সব অরিজিনাল।
সব অরিজিনাল,
এখন পর্যন্ত এই গাড়িটাতে মিস্ত্রি হাত লাগায় নেই, কারণ গাড়িটা 3 বছর বয়স হইলে কি হবে, গাড়িটা চলে নাই, কারণ এদের মাসে একটা ঠিক করে মারছে।
হাত লাগানো হয় নাই মাসে। এটা টানতে ফোম ফোম ফোম
কোম্পানির গাড়ি ফোম টানছে, মাত্র ফোম টানছে, কোম্পানির ডেলিভারির চেয়ে গাড়ির সংখ্যা ছিল বেশি, যার কারণে গাড়ি খুব কম চলছে।
বেশি, বুঝছি বুঝছি। এই যাও ভাই, এটা কাগজ কমপ্লিট, মানে ওইটার সাথে জোড়া গাড়ি, এটা মানে একসাথে দুটো আনছে, একসাথে জোড়া গাড়ি,
জি ভাই, কমপ্লিট, অল কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া গাড়ি, জোড়া গাড়ি, জোড়া গাড়ি।
জোড়া গাড়ি। যাও ভাই, খালি খালি আমাদের ড্রাইভাররা বলে যে ভাই কম বাজেটে গাড়ি দেন, কম বাজেট, আমরা কম বাজেটে পাবো, আমাদের গাড়ি যেরকম।
জি, এর চেয়ে কম বাজেট ইন প্যাকেট গাড়ি যদি এর চেয়ে কম দামে চায়, তো এর চেয়ে কম দামে আর গাড়ি কিভাবে দিব ভাই?
হুম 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 যেমন ভাই এটার প্রাইস আছে কত?
22-এর মডেলের গাড়ি যদি 15 লক্ষ টাকা আপনাকে দিচ্ছি, এরপরও আপনার জন্য ডিসকাউন্ট তো অবশ্য থাকবে, তো এর চেয়ে কম দামে আর কি গাড়ি দিব ভাই?
15 লক্ষ টাকা থাকবে। বলেন।
আসার ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, 20 নম্বর road, smart parking, Kamarpara.
Kamarpara, Kamarpara.
Kamarpara.
আর আমাদের এখন এই মাস ব্যাপী বলতেছি মেলা চলতেছে, তো মেলাতে আমাদের গাড়ি আরো আছে। যারা 16 16 কাবার আইল কাবার হবেন, 16-15 কাবারবেন, আইচার কাবারবেন, 16-13 কাবারবেন, 16-12 কাবারবেন, আমাদের কাছে আছে আইএল সব ধরনের গাড়ি আছে।
16-13 কামারবেন আইএল
আপনারা জাস্ট একটু সময় করে আসবেন, আমাদেরকে একদিন আগে বলবেন, তারা গাড়িগুলো পাবেন। আর 1 2 3 4 5 6 7 যারা যে ধরনের গাড়ি চাচ্ছেন এই ভিডিওতে অবশ্যই কমেন্টসের মধ্যে বলবেন যে আপনারা কি কি গাড়ি চাচ্ছেন।
6,
যেহেতু মেলা চলছে এক মাস ব্যাপী, আজকে হলো 22 তারিখ, আগামী মাসের 22 তারিখ পর্যন্ত মেলাগুলো চলবে এবং হ্যাঁ এক মাস ব্যাপী।
22 তারিখ, এক মাস ব্যাপী, এক মাস ব্যাপী।
আর গাড়ি কিনলে অবশ্যই আপনাদের জন্য গিফট থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই
গাড়ি কেনার আগে মালিকানা যাচাই বাছাই করে কিন্তু গাড়িগুলো ক্রয় করবে। এইখান থেকে যতগুলো গাড়ি দেখতেছেন সবই কিন্তু মালিকানা আমরা সাথে সাথে
আমরা আগে মালিকানা দিই, পরে পরে গাড়ি দিই,
গাড়ি এখান থেকে বের করবে, নাহলে আমরা গাড়ি বের করতে দিব না। আপনাদের সাথে আমাদের কথা দরকার না, আগে মালিকানা চেঞ্জ করেন। কারণ কিছু কিছু কোম্পানি আছে আমাদেরকে মালিকানা চেঞ্জ করে গাড়িগুলো দিতে চাচ্ছে, কিন্তু আমরা মোটামুটি তাদেরকে বলে কিন্তু গাড়িগুলো আনছি, কিন্তু কারণ আমরা গাড়ি বিক্রি করে ফেলাই, যত নতুন গাড়ি হোক আমরা বিক্রি করে ফেলাই।
দিচ্ছে।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।